তো জনাব কামরান খান, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে জয়েন করার জন্য আজকে। তো আজকে আপনি আমাদের সাথে শেয়ার করবেন, আপনি রিসেন্টলি একটি ধর্ষণ মামলা থেকে মুক্তি পেয়েছেন এবং আপনি মিডিয়ায় অনেক সমালোচিত হয়েছেন আপনার কিছু বক্তব্যের জন্য। আপনি একটা বক্তব্য রেখেছেন ধর্ষণ সম্পর্কে যে মেয়েরা আপনার বাটন প্রেস করে, এই জন্য আপনি ধর্ষণ করতে বাধ্য হয়েছেন। সো এটা সম্বন্ধে আপনি কি বলবেন?
আসলে জিনিসটা হলো গিয়ে ভাই, মানে বাটন চাপ দেয় জিনিসটা কি, এখন বাটন চাপ দেয় এটা তো আমার কোনো দোষ নেই, যে জিনিসটা হয়েছিল এটা তো আমি কিছু করি নাই। তো এখন জিনিসটা হলো গিয়ে একটা মেয়ে যদি আপনার চায় যে আমি করি, আমি তো করবোই, এটা তো স্বাভাবিক। মানে আমার কাছে এরকমই বাটন চাপ দিছে যে আমার করতে হচ্ছে, কিছু করার নেই।
আচ্ছা, এখানে আপনি বাটন বলতে কি বোঝাচ্ছেন? এখানে আপনি কি বাটন বলতে বোঝাচ্ছেন আপনাকে উত্তেজিত করা হচ্ছে এজন্য আপনি করছেন?
ভাই উত্তেজিত মুত্তেজিত এত কিছু বুঝি না, বাটন চাপ দেয় এটা হলো কথা। এই যে বাটন আছে, বাটন কি জানি একটা চাপ দেয়, এরপরে আমি আর সামলাতে পারি না এবং এরকম করি।
আচ্ছা, এই ব্যাপারটা আমাদের বুঝতে হলে এই ঘটনার মূলে যেতে হবে। সো আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি মানে আপনি কবে থেকে এই জিনিসটা ভিতরে ফিল করেন যে আপনার বাটন চাপ দেওয়া হচ্ছে এবং আপনি কাজ করছেন?
সত্যি কথা বলতে ভাই, আমি তখন ক্লাস সেভেন এইটে মনে হয় পড়ি। তো ক্লাস সেভেন এইটে থাকি, তখন আমরা বন্ধুরা বন্ধুরা একত্রে বসে থাকি। তো বিভিন্ন রকম চাহিদা বিভিন্ন রকম থাকে। তো একদিন আমাদের একটা ম্যাডাম আমাদের পড়া ধরতেছে, আমরা কিছু পারিনি পড়া, সত্যি কথা বলতে, তো লজ্জা নেই কোনো এটা বলতে। তো পড়া ধরছে, পারিনি, আমরা শাস্তি পাইছি, আমাদের দাঁড়া করে রাখছে। তখন আমাদের এমনি ম্যাডামের প্রতি একটা ক্ষোভ যে দাঁড়া করে রাখছে, এখন আমরা কি করব। তখন হঠাৎ করে দেখলাম ম্যাডামের সরে গেল আর কি, মানে কেমনে বলি মিডিয়াতে ওপেনে অন্য সরে গেল ভাই। তো যাই হোক, ভালোই লাগছে। এরপরে তখনই মনে হলো যে বাটনটা কিছু একটা হইলো, চাপ দিল। তো এরপরে আমরা চিন্তা করলাম ম্যাডামরে এখন কিছু একটা দরকার করা। তো আমরা ফ্রেন্ডরা মিলে এরকম করে একটা গলির সামনে দাঁড়াইছি, ম্যাডাম যখন যাচ্ছে ম্যাডামকে আমরা ধরে একটু হাত দিলাম আর কি, এটা একটু বাটন চাপ দিছিল, এটা আমার তো কিছু করার নেই।
তার মানে আপনি আপনার যখন ক্লাস সেভেনে পড়েন তখন আপনি আপনার এইসব হ্যারাসমেন্টের কাজ,
সেভেন অথবা এইট ভাই, সেভেন অথবা এইট।
আচ্ছা, এই সময় থেকে আপনি হ্যারাসমেন্টের,
আমি ভাই আমি হ্যারাসমেন্ট করি না ভাই, এটা কি বলেন, আমি হ্যারাসমেন্ট করি না, এটা আপনি বলতে পারেন এক ধরনের সমাজসেবা, বুঝছেন? এরকম আপনারা যারা চায়, মানে এরকম মানে চাবে কেন তারা, মানে এরকম করে কেন, মানে ওনাটা কিন্তু আমি সরাইনি, ঠিক আছে, এটা সরে গেছে, এখন এটা আমরা দেখছি, দেখলে তো আমরা করবো, কিছু একটা হবেই আমাদের, এটা আমাদের দোষ না।
তার মানে কি আপনি বলতে চান ওই সময়ের পর থেকে এরপরে আপনার যেই আপনার বাটন প্রেস করছে তাকেই আপনি,
চেষ্টা করি, চেষ্টা করি।
তো আপনি আপনার এই ধর্ষণ মামলার আগেও আপনাকে নিয়ে সমালোচনা হয়েছিল ফেসবুকে। আপনি আসলে অনেক দিন থেকেই মিডিয়া আলোচিত একজন ব্যক্তি। সো আপনার বাসের যেই আমরা যেই কাহিনীটা শুনেছি, আপনি বাসে একটা মেয়েকে হ্যারাস করেছিলেন। সো ওই কাহিনীটা সম্বন্ধে আপনি একটু বলেন, যে আপনার ব্যাকগ্রাউন্ডটা শুনি আমরা।
ভাই বাসে যেটা হয়েছিল এটা আসল কাহিনী হলো গিয়া, ওই ফেসবুকে অনেকে ছেলেপেলেরা এরকম বান্দর পোলা পাইন আছে, এরা যে পোস্ট করছিল যে আমরা আমি নাকি বাসে কোন মেয়ের এই যে কোমর দিয়ে হাত দিয়ে কাপড় ছিঁড়ে নিয়ে গেছি, নিছিলাম, এটা সত্যি কথা, এটা আমি অস্বীকার করি না এবং লজ্জাও পাই না। তো এখন জিনিসটা হচ্ছে কি, আমি একদিন বাসে উঠছি, বুঝছেন ভাই, হ্যাঁ, তো বাসে উঠছি একদিন। তো বাসে ওঠার পর যখন নাকি আমি দেখলাম যে মানুষজন ভরা বাসে, বসার কোনো জায়গা নেই, তো সামনের রোতে একটা মহিলা সিট খালি আছে, তা পাশে একটা সুন্দর মেয়েও বসে আছে, স্কুল কলেজে পড়ে মনে হয়, বয়স বেশি হবে না, তো আমি পাশে বসে গেলাম। তো বসার পর তাকাইলাম, দেখতে ভালোই লাগতেছে। তো হঠাৎ করে কি হলো, মানে কি যে ওর ওড়নাটা না ঠিক ঠিক ছিল না, ঠিক আছে, তা আমার ভাল লাগছে ব্যাপারটা। তো এরপরেই আমার কাছে মনে হলো কি যেন একটা বাটন প্রেস হয়েছে। তো এরপরেই আমি করলাম কি, ভাই কিছু করার নেই, এখন আপনার সামনে এরকম নিয়ে বসে থাকবেন, আমি কিছু করবো না, এটা তো হয় না। তো আমি কোমরে হাত দিলাম আর কি। এবং কোমরে হাত দেওয়ার পর কি হয়েছে জানেন নাকি, এটা শুনলে আপনি তখন বলবেন যে আমি ঠিক করছি। এরপর সে আমাদের তাকাইছে, কিছু বলে না। তখন আমি মনে হচ্ছে এই তো, এরই তো বাটন, তখন নিশ্চয় চাপ পড়ে গেছে, তখন আমি খুশি হয়ে গেছি। এরপরে আমি আর সামলাতে পারিনি ভাই, এটা তো আমার দোষ না।
আচ্ছা, যাই হোক, আপনি আপনার কৃতকর্মের জন্য সবসময় মেয়েদেরকে দায়ী করে আসতেছেন, বারবার বলতেছেন ওরা বাটন প্রেস করছে, বাটন প্রেস করছে। এটা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন আসলে?
আসলে ভাই জিনিসটা তো খুব সোজা, খুব ব্যাপারটা ইজি। বাটন আপনি দেন, আপনি এখানে একটা চাপ দেওয়ার যন্ত্র দেখতেছি, কন্ট্রোলার কয় এটা না, তো এটা দেখতেছি এখানে দেন কতগুলো বাটন আছে, ঠিক আছে। এখন ধরেন ওটার সাথে যদি মিলাইতে চাই, এই বাটনটা ধরেন যখন চাপ দেয়, মানে এটা লাগে ধরেন সে একটু সুন্দর মেয়েটা দেখলে রাস্তায় হাঁটাহাঁটি করলে তখন একটু বুঝেন না, তখন একটু কথা কইতে ইচ্ছা করে, একটু তখন একটু ফাইজলামি করি, তখন একটা কথা শোনাই দিই। তারপর ধরেন এই বাটনটা যখন চাপ দেয়, এটা কখন হয়, ধরেন সে একটু ওড়না টন্না সরে গেল, পাশে বসে, তখন একটু হাতটা চলে যায় আর কি, তো এটা চাপ দেয়, তখন আমার ইচ্ছা করে ওটা করি। আর ভাই এই যে লাল বাটনটা, এটা যখন চাপ পড়ে ভাই, তখন তো ঘটনা শুনছেনই কি হয়েছে, এটার লেগে তো আমায় ডাকছেন তাই না, আমি তো কিছু করি নাই
আপনি যে এত সহজভাবে এই কথাগুলো বলে ফেললেন, আপনি কি জানেন আপনার এই কৃতকর্মের জন্য মেয়েটা আত্মহত্যার পথ বেছে নিয়েছে? এজন্য কি আপনার একটু ন্যূনতম লজ্জা হয় না?
ভাই। আমার কি বলেন এসব, মানে আমার লজ্জা হবে কেন? জিনিসটা হচ্ছে গিয়ে মেয়েটার নিচে এটা ও ভীতু, ও এখন কিছু করার নেই, ও এখন একটা জিনিস ধরা গেছে, এখন ওর মরতে হইব কি, ও আত্মহত্যা ছাড়া কিছু করে না, সমাজে মুখ দেখাতে পারবো কেমন? আপনি কি বিশ্বাস করেন যে যখন এই কাজটা হয়েছে তখন ও কিছু ফিল করে নাই? আমি তো বুঝি না, ঠিকই তো ও তো ঠিকই মজা পেয়েছে, তাহলে আবার এরকম কেন, এই ধরনের কথাবার্তা কেন বলে? এটা আমাদের উপর হচ্ছে গিয়ে আমরা যারা এরকম আছে আমাদেরকে এরকম অ্যাকিউজ করা হয়, আর কিচ্ছু না। আমাদের এখানে কোনো দোষ নেই, আমরা কি, আমি কি করছি, কিছুই করিনি।
আচ্ছা, তাহলে আমরা এখন প্রসঙ্গ বদলাই। আপনার স্ত্রী আছে, দুটো ছেলে সন্তান আছে। আপনি কি আপনার ছেলেদেরও এইসব শিক্ষা দিচ্ছেন আপনি যেসব বিশ্বাস করেন?
অবশ্যই আমার বড় শিক্ষা তো আমি ভাই দিছি, এখন কি করার। আমার কথা হচ্ছে গিয়ে বড় ছেলেটা আবার শিখছে, তাই আমি আমার বড় ছেলে যেরকম চাইছে ওইরকমই হয়েছে। তো ও কিন্তু ছোট ছেলেটা একটু গাধা টাইপের, গবেট, বুঝছেন, ও আবার একটু ছাগল হয়েছে। তো বড় ছেলেটার যে কাহিনী, আমি আপনার কাহিনী বলি তাহলে বুঝবেন। তো আমার বড় ছেলে যে এই কিছুদিন আগে হোলি গেল, তো হোলির সময় রং কিনছে অনেকগুলা। তো রং টং কিনা ওরা প্ল্যানিং করছে হচ্ছে এলাকায় যেসব যদি মেয়েরা দেখে, মেয়ে যদি আসে এরকম নাচানাচি করে, ওরা রং লাগিয়ে দিব গায়ে জায়গা মতো। তো এটা প্ল্যান করছে। তো হোলি যেদিন তার ঠিক আগের রাতে আমার ওই গবেটটা, ছোট পোলাটা ওই করছে কি, হোলির ওগুলো সব চুরি করে ফালাই দিছে, রং গায়েব করে ফেলেছে। কই ফেলেছে এটা তো জানি না। তো এরপরে মাইর দিছি, পুরো অনেক মারছি, কারণ এরকম জানোয়ার আমার ফ্যামিলিতে দরকার নেই। এগুলো কুলাঙ্গার, এগুলো আমাদের নাম খারাপ করে পুরুষ জাতি।
জনাব কামরান সাহেবের কথাগুলো আপনাদের কারো কাছে ভালো না লাগারই কথা, কিন্তু দুঃখের হলেও সত্য, আমাদের এই বাস্তব জীবনে, এই সমাজে এখনও এরকম অনেক লোক রয়ে গেছেন যাদের চিন্তাভাবনা এবং মন মানসিকতা এতটাই বর্বর, এবং এরকম অনেক মানুষ রয়ে আছেন যারা কিনা এ ধরনের কোনো অবস্থা এবং কার্যক্রমকে স্বাভাবিকভাবেই মেনে নেন, যেটা কিনা আমাদের জন্য কোনোভাবেই কাম্য নয় স্বাভাবিক হিসেবে মেনে নেওয়া। ধন্যবাদ।